মানুষ জন্মায়, মরে যায়, কিন্তু কখন, কোথায়, কিভাবে কার মৃত্যু হবে তা একমাত্র আল্লাহ জানেন। কিছু মৃত্যু হৃদয় কাঁপিয়ে দেয়, চোখের কোণ ভিজে যায় এবং স্মৃতির পাতায় এক অমোচনীয় দাগ ফেলে যায়। আমি তখন যুবক। একদিন দেখি আকাশে কালো মেঘ, বুঝলাম ঝড় আসতে পারে। সবাইকে সাবধান করে দিলাম। আমরা সবাই বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি সাগরের দিক থেকে বিশাল এক জলোচ্ছ্বাস পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট উঁচু হয়ে আমাদের দিকে ধেয়ে আসছে। তখন ভাবলাম আর বাঁচার কোনো উপায় নেই। আমার কাঁধে ছিল সাত আট বছরের ছোট একটি ছেলে, আমার সন্তান। পানি এত জোরে ধাক্কা দিল, সবাই হারিয়ে গেল। কেবল আমি আর ছেলেটি আমরা রয়ে গেলাম পানির মধ্যে। আমি বললাম, আব্বা, তুমি দু হাতে আমার গলা শক্ত করে জড়িয়ে ধরো, যেন না ছাড়ো, না হলে ডুবে যাবে। ও কাঁদতে কাঁদতে বলল, আব্বা, আমাকে ফেলে দিও না, আমি ডুবে যাব। আমি আধা ঘন্টার মতো সাঁতার কাটলাম, কোথাও কোনো ঠাঁই নেই। তখন মনে হচ্ছিল আর পারবো না। ভাবছিলাম যদি ও গলা ছেড়ে দেয় তাহলে হয়তো আমি বাঁচব। আমি ওকে বললাম, আব্বা ছেড়ে দাও। ও কাঁদতে লাগলো, আরও জোরে বলল, আব্বা আমাকে ছেড়ে দিও না, আমি ডুবে যাব। বারবার বলার পরেও যখন সে গলা ছাড়ল না, আমি ওর হাত টেনে ছাড়িয়ে দিই। ও ডুবে গেল। মাত্র পাঁচ মিনিট পর আমার পায়ে একটা উঁচু গাছের ডাল লাগলো। আমি গাছের উপর দাঁড়ালাম। তখন শুনি আমার ছেলের কান্নার সেই হৃদয় বিদারক স্বর। আমার চোখে অশ্রু নেমে এলো। ভাবছিলাম এই সামান্য সময় আমি যদি তাকে ধরে রাখতে পারতাম। দেড় দিন পর পানি সরে গেল। আমি তখনও গাছের উপরেই ছিলাম। তখন ছেলের লাশ পেলাম। আজও সেই দৃশ্য ভুলতে পারিনি। এখন আমার অনেক সন্তান আছে। আমি ষাট বছরের একজন বৃদ্ধ, কিন্তু সেই স্মৃতি এখনও আমাকে পাগল করে তোলে। ভাবি, যখন দুনিয়ার এই সামান্য কষ্ট একজন পিতা সন্তানকে ফেলে দিতে পারে, তখন কিয়ামতের দিনের ভয়াবহতা কেমন হবে। মহান আল্লাহ বলেন, সেদিন মানুষ পালায়ন করবে তার ভাই থেকে, তার মা ও বাবা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে। তাই ভাই ও বোনেরা, চলুন আমরা সেই দিনের জন্য প্রস্তুত হই। আল্লাহ যেন আমাদের সবাইকে কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করেন। আমিন।